একটা দোকানে একটা সাইনবোর্ড দিয়ে তার নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে তারা বিদেশে পাচার করেছে। এই মন্ত্রীদের, এমপিদের, ওই সহযোগী সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের সহযোগী যারা ছিল, তাদের কাজই ছিল অর্থ আত্মসাৎ করা, লুটপাট করা, বিদেশে পাচার করা। লক্ষ হাজার কোটি টাকা এইভাবে তারা বিদেশে পাচার করেছে। এদেশের মানুষকে কথা বলতে দেয়নি। তিনটা আপনারা জানেন কথা হয়েছে এখানে, তিনটা নির্বাচন হয়েছে যেখানে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেনি।
আজ বাইশ নভেম্বর বিকাল তিনটায় অভয়নগর উপজেলা আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন পরিষদ চত্বরে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
চোদ্দ সালের নির্বাচন এবং আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আর চব্বিশ সালের নির্বাচন আমরা বলেছিলাম, আমাদের কাছে শতাধিক নির্বাচনী কেন্দ্রের ছবি ছিল, আমরা সেখানে লোক পাঠিয়েছিলাম যে আপনারা এখন দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে কেন্দ্রের ছবি পাঠান। আমার কাছে শতাধিক কেন্দ্রের ছবি ছিল যেখানে কোনো মানুষ নাই, যেখানে আছে কুকুর, যেখানে আছে হয়তোবা কোনো গরু বাঁধা, কোনো লোকের ভোট দেওয়ার কোনো ছবি আমাদের কাছে ছিল না।
কর্মী সমাবেশে উপস্থিত আছেন বাঘারপাড়া, বসুন্দিয়া ও অভয়নগর গণমানুষের জননেতা যশোর বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির অধ্যাপক গোলাম রসুল।
অথচ দেখা গেল চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আওয়ামী লীগের বন্ধুদেরকে আমি সবসময় বলি, যারা আওয়ামী লীগ করেছেন করছেন, যদি আপনারা বারো সালে বাংলাদেশের কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল না করতেন, যে পঁচানব্বই সালে ছিয়ানব্বই সালে শত শত মানুষের জীবনের বিনিময়ে এবং দিনের পর দিন অসহযোগ আন্দোলন করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, আপনারা বেআইনিভাবে ষড়যন্ত্র করে আপনারা বাংলাদেশের কোর্টের পরে কোর্টের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করে আপনারা কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন।
উপস্থিত আছেন অধ্যাপক মাওলানা আব্দুল আজিজ, কেন্দ্রীয় শুরা সদস্য বাংলাদেশ জামাত ইসলাম। উপস্থিত আছেন অধ্যক্ষ শেখ জাহাঙ্গীর আলম, সহকারী সেক্রেটারি খুলনা জেলা বাংলাদেশ জামাত ইসলাম। উপস্থিত আছেন সর্দার শরীফ হোসাইন, আমির অভয়নগর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা যদি
আমরা রাস্তায় হাঁটতে পারি নাই, আমরা একসাথে দুই থেকে তিনজন লোক হাঁটতে পারি নাই। সবসময় প্রশাসন এবং যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টরা আমাদের সবসময় পঞ্চধাবন করেছেন। আমাদের কিন্তু আমাদের কার্যক্রমগুলো আমরা মানুষের মানুষকে কল্যাণের দিকে ডাকার জন্য যে পরিবেশটি, সেই পরিবেশটি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে না বলবো না, এই মানুষ মনুষ্যত্ব যে এই যে এক ধরনের যে ফ্যাসিস্ট, তাদের দ্বারা আমরা এক ধরনের মানে এনভায়রনমেন্ট যেটা ছিল সেটা কেটে আজকে আমরা যে পরিবেশ, উন্মুক্ত পরিবেশ পেলাম, সেই পরিবেশে আমাদের যে করণীয় সেটা হচ্ছে এই, আমরা কোরআন শরীফ আছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জামাত ইসলামী খুলনা মহানগরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চ ভূমিষ্ঠ যশোর জেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক গোলাম রসুল সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কর্মী ভাইয়েরা, সুধী মণ্ডলী, সকলকে সালাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সকলে ভালো আছেন?
আমি আপনাদের ছোট ভাই বা এলাকার সন্তান। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আছেন, তিনারা কথা বলবেন। দীর্ঘ পনেরো বছর, ষোলো বছর।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লাকাদ কাররামনা বানি আদম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নম্বর সিদ্ধিপাশা ইউনিয়ন আয়োজিত আজকে কর্মী সমাবেশের সম্মানীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সম্মানীয় সভাপতি আমির এবং যশোর চার আসনের সম্মানীয় নমিনি জনাব অধ্যাপক গোলাম রসুল এবং আরো উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আমরা সদ্য পতিত সরকারের, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে তাদের কুকর্ম কুকীর্তিটা আমরা শুনেছি। আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি অবশ্য অবশ্যই বানি আদমকে, আদম সন্তানকে সম্মানিত করেছি, মর্যাদাশালী করেছি। আমি আজকে আমরা দেখি ইসলামী আন্দোলন করার কারণে, জামাত ইসলামী করার কারণে আজকে আমরা আমরা নিজেরা পাড়ায় তাকে মনে হয় যে আমরা এই যে সব থেকে বড় অপরাধী বলে মনে হয়। আমরা দেখতে পাই একটা পাখি সে ইচ্ছা মতো চলাফেরা করতে পারে, কিন্তু আমরা দীর্ঘ প্রায় ষোলোটি বছর আমরা কিন্তু ইচ্ছা মতো চলাফেরা করতে পারি নাই। ভাই আমার, আমাদের দেখা ছিল, আমাদের স্থান ছিল জেলখানা, আমাদের স্থান ছিল বিভিন্নভাবে আমাদের লোকজন তারা বাইরে ছিল, দোকানপাট বন্ধ করে দিয়েছিল, ব্যবসা বন্ধ হয়েছিল, এরকম বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচারিত করা হয়েছে। ভাইরা আমার, আওয়ামী লীগ তারা বলতো যে আমরা গণতান্ত্রিক দল, আমরা ডেমোক্রেসিকে বিশ্বাস করি। আমরা বলতে চাই এই ষোলোটি বছর আমাদের বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে একটা ভোটাধিকার ছিল, তা পাঁচ বছর পরে একটা ভোট দেয়, জাতীয় নির্বাচন ভোট দেয়। আপনারা কি ভোট দিতে পেরেছেন?
পারেন না। এ হচ্ছে আওয়ামী লীগের ডেমোক্রেসি, এটা হচ্ছে আওয়ামী লীগের গণতন্ত্র। আমরা দেখেছি, জাতি দেখলো বিশ্বের সাথে আমাদের দেশে একশো তিপ্পান্ন জন এমপি বিনা ভোটে পাস। তার মানে গভর্নমেন্ট ফোন করার জন্য যে সংখ্যা দরকার তারা আগে ঠিক করে রেখেছে। আমরা দেখলাম, জাতি দেখলো বিশ্বের সাথে, এরপরে পরবর্তী আছে ভোট হয় দিনের বেলায়, আমরা ভোট দেখলাম রাত্রি হয়ে গেছে। ভাই আমার কথা বলতে চাই না, তো আমাদের বক্তব্য রাখবে। আমি তো বলতে চাই আজকে আমাদের দায়িত্ব নাকি, আজকে আমাদের আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র এবং যুবক, আমাদের মেয়েরা তাদের ত্যাগ করেছে, তাদের ত্যাগকে স্মরণ করতে হবে। এইভাবে তারা স্বপ্ন দেখেছিল বাংলাদেশে একটা শোষণ মুক্ত বৈষম্যহীন একটা দেশ তারা গঠন করবে, এই জন্য তারা স্বপ্ন দেখেছিল। প্রিয় ভাইরা, আজকে আমাদেরকে সেই স্বপ্ন পূরণের জন্য আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে অভাব থাকবে না, দারিদ্র থাকবে না, দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না ইনশাআল্লাহ। সেই দেখে যারা মতো হিন্দু যারা আছে, তারা যেহেতু এই দেশের নাগরিক, জন্মগতভাবে তারা নাগরিক, তাদের একটা নিরাপত্তা পরিপূর্ণ দেওয়া হবে। আমরা আশা করি দেশ আশা করে, দেশবাসী তাকিয়ে আছে, আজকে জামাত ইসলামী তাদের কাছে যদি আমানত দেওয়া হয় তাহলে একশো ভাগ আমানত তাদের দ্বারাই রক্ষা পাবে। তাই আসুন আজকে দেশ এবং জাতির একটা মানবিক সমাজ গড়ার জন্য, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, একটা মানবিক সমাজ গড়ার জন্য আজ আমরা আমাদের ভূমিকা পালন করি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই ভূমিকা রাখার জন্য, সেই ভূমিকা পালন করার জন্য যথাযথ যথাযথ ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধিপাশা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সুযোগ্য সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর পূর্ব জেলার সাবেক আমির, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ মাওলানা আব্দুল আজিজ উপস্থিত আছেন, নাওয়ালির এলাকার কৃতি সন্তান খুলনা মহানগরী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি আমার প্রিয় ভাই জাহাঙ্গীর আলম উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের সবারই পরিচিত যশোর জেলা কমিটির অন্যতম নেতা অধ্যাপক মশিউর রহমান, অভয়নগর উপজেলার সংগ্রামী আমির গণমানুষের নেতা সর্দার মোহাম্মদ শরীফ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সিদ্ধিপাশা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে যাদের কারণে উন্মুক্ত পরিবেশে এই কর্মী সম্মেলনের সুযোগ পেয়েছি, তাদের স্মরণ সভা করার জন্যে রাষ্ট্রীয়ভাবে সকল জেলায় তিরিশে নভেম্বর পর্যন্ত একটি প্রোগ্রাম চলছে। পনেরো দিনের বলা যায় পক্ষ, এর মধ্যে সকল উপজেলা এবং জেলাতে যারা শহীদ হয়েছিলেন জুলাই এবং আগস্টের বিপ্লবে, তাদেরকে সেই সমস্ত শহীদদেরকে স্মরণ করার জন্য, বিপ্লবকে স্মরণ করার জন্য, জাতি যাতে এই বিপ্লবের চেতনাকে ভুলে না যায়, এর জন্য মন্ত্রী পরিষদ সচিবের পক্ষ থেকে চিঠি আছে ডিসির কাছে যে প্রত্যেকটা উপজেলা এবং জেলাতে ব্যাপকভাবে স্মরণসভা করতে হবে। তো সেই স্মরণসভা চলছে, আমরাও তাদেরকে স্মরণ করতে চাই যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের শহীদের বিনিময়ে আজকে আমরা রাজনৈতিক অধিকারকে ফিরে পেয়েছি, আমরা কথা বলার সুযোগ পেয়েছি। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ সাড়ে পনেরো বছর যে নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সকল অফিস বন্ধ ছিল। বাংলাদেশ জামাত ইসলামের কার্যকলাপ কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এমনকি একত্রিশে জুলাই বাংলাদেশ একত্রিশে জুন বাংলাদেশ একত্রিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল এবং আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে যা বৈধ হয়ে এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওপেন কাজ করার সুযোগ পেয়েছে। এখনো বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক এখনো আমাদেরকে দেয়নি। এই বিভীষিকাময় অবস্থায় আমরা আজকে যে সুযোগ পেয়েছি, সেই শহীদদেরকে আমরা বিশেষভাবে স্মরণ করি, মহান রব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করি।
আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল, জীবন দিয়েছিল, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দাফন কাফন করা হয়। আর আজকেও ঠিক দাফন কাফন করা হয়েছিল। আজকেও ঠিক অনুরূপভাবে আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে, গত পাঁচই আগস্ট আমাদের শার্শার কৃতি সন্তান আব্দুল্লাহ বংশাল থানার সামনে গুলিবিদ্ধ হয়ে দীর্ঘ প্রায় সাড়ে তিন মাস পরে সে শহীদ হয়েছে, মারা গিয়েছে এবং তার দাফন কাফনও রাষ্ট্রীয় পদমর্যাদায় বেনাপোল বল ফিল্ডে তাকে সেদিন দেওয়া হয়েছিল। তাদেরকেও শহীদ হিসেবে রাষ্ট্র এখন স্বীকৃতি দিয়েছে এবং বাংলাদেশে বলা যায় দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে এবং এই স্বাধীনতায় যারা জীবন দিয়েছে তাদেরকেও শাহাদতের বা শহীদের যে তালিকা বাংলাদেশে হচ্ছে, তালিকার অন্তর্ভুক্ত তাদেরকেও করা হচ্ছে। সংগ্রামী ভাইরা, আজকে আমরা এখানে কর্মী সম্মেলন করছি, এটা জনসভা না। কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা দাসত্ব করো সেই রব্বুল আলামিনের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিদেরকে সৃষ্টি করেছেন। আর তোমরা যদি রবের দাসত্ব করতে পারো, রবের গোলামি করতে পারো, তাহলেই তোমরা মুক্তি পাবে। পবিত্র কোরআনের সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি যেহেতু সময় কম, সঙ্গে বলতে হয়, প্রতিনিধিত্বের দায়িত্ব যদি আমরা পালন করতে চাই তাহলে প্রয়োজন হচ্ছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, ইনসাফ ভিত্তিক সৎ লোকের শাসন, একটি সমাজ এখানে কায়েম করা, একটি রাষ্ট্রের ব্যবস্থা কায়েম করা। যদি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হয়, আল্লাহর দ্বীন যদি কায়েম না থাকে, তাহলে আজকে যে ছাত্ররা বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছিল, তাদের সে আকাঙ্ক্ষা কখনোই বাস্তবায়িত হবে না। কারণ আমরা দেখেছি আমাদের দেশ চুয়ান্ন বছর আগে স্বাধীনতা অর্জন করেছিল। স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশের বহুত রাজনৈতিক দল যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কিন্তু আমাদের দেশে সেই বৈষম্যহীন, সেই সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত একটি সমাজ, একটি রাষ্ট্র কিন্তু আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। আজ যদি দেখি দেখি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে সেই দুর্নীতি, সেই চাঁদাবাজি, সেই ঘুষ, সমাজের বিভিন্ন স্তরে হত্যা, রাহাজানি, খুন, অর্থ আত্মসাৎ। বিগত সরকার, বাংলাদেশের যারা মন্ত্রী ছিল সরকারের সময়, মন্ত্রী এবং এমপি এবং তাদের সহযোগী ব্যবসায়ীরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে, দেশের ব্যাংকগুলোকে তারা শূন্য করে দিয়েছে, নামে বেনামে ব্যবসায়ী প্রতিষ্ঠান করে যার কোনো ঠিকানা নাই, অথচ একটি রাতারাতির মধ্যে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান তারা করে একটা দোকানে একটা সাইনবোর্ড দিয়ে তার নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে তারা বিদেশে পাচার করেছে। এই মন্ত্রীদের, এমপিদের ওই একটি রাতারাতির মধ্যে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান তারা করে একটা দোকানে একটা সাইনবোর্ড দিয়ে তার নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে তারা বিদেশে পাচার করেছে। এই মন্ত্রীদের, এমপিদের, ওই সহযোগী সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের সহযোগী যারা ছিল, তাদের কাজই ছিল অর্থ আত্মসাৎ করা, লুটপাট করা, বিদেশে পাচার করা। লক্ষ হাজার কোটি টাকা এইভাবে তারা বিদেশে পাচার করেছে। এদেশের মানুষকে কথা বলতে দেয়নি। তিনটা আপনারা জানেন কথা হয়েছে এখানে, তিনটা নির্বাচন হয়েছে যেখানে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেনি। চোদ্দ সালের নির্বাচন এবং আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আর চব্বিশ সালের নির্বাচন আমরা বলেছিলাম, আমাদের কাছে শতাধিক নির্বাচনী কেন্দ্রের ছবি ছিল, আমরা সেখানে লোক পাঠিয়েছিলাম যে আপনারা এখন দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে কেন্দ্রের ছবি পাঠান। আমার কাছে শতাধিক কেন্দ্রের ছবি ছিল যেখানে কোনো মানুষ নাই, যেখানে আছে কুকুর, যেখানে আছে হয়তোবা কোনো গরু বাঁধা, কোনো লোকের ভোট দেওয়ার কোনো ছবি আমাদের কাছে ছিল না। অথচ দেখা গেল চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আওয়ামী লীগের বন্ধুদেরকে আমি সবসময় বলি, যারা আওয়ামী লীগ করেছেন করছেন, যদি আপনারা বারো সালে বাংলাদেশের কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল না করতেন, যে পঁচানব্বই সালে ছিয়ানব্বই সালে শত শত মানুষের জীবনের বিনিময়ে এবং দিনের পর দিন অসহযোগ আন্দোলন করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, আপনারা বেআইনি ভাবে ষড়যন্ত্র করে আপনারা বাংলাদেশের কোর্টের পরে কোর্টের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করে আপনারা কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন। আপনারা যদি কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল না করতেন, চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে আপনারা ক্ষমতা আসতে পারতেন না। হয়তো অন্য একটা দল বা চার দলের জোট ক্ষমতা আসতো, কিন্তু রাজনৈতিকভাবে বাংলাদেশের গণমানুষের বিস্ফোরণে, গণমানুষের প্রতিরোধে শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং এদেশের শত শত এমপি এবং মন্ত্রীরা যেভাবে পালিয়ে গিয়েছে, দেশ ছেড়ে তাদের পালাতে হতো না। সংগ্রামী ভাইরা, আমাদের প্রিয় নেতা, সম্মানে মানে সংগ্রামী আলেম, এদেশের আঠারো কোটি মানুষের দায় স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি বক্তব্য আপনার কাছে শুনেছেন, যেমন একদিন আসবে যেদিন পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না। আজকে কি সেই অবস্থা হয়েছে? ইঁদুরের গর্ত পাচ্ছে না তারা খুঁজে, যে যেরকম পারে সেভাবে গর্তের মধ্যে তারা পালিয়ে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি বলেছি আজকে যে আপনি এখনই কলকাতায় চলেন, কলকাতার পার্কগুলোতে দেখবেন আওয়ামী লীগের নেতারা বসে সেখানে চা খাচ্ছে। দেশ থেকে সব বিতাড়িত, দেশে থাকার কোনো কায়দা তাদের নেই। শেখ হাসিনা বাংলাদেশের কোন মন্ত্রী, বাংলাদেশের কোন সরকার প্রধান শেখ হাসিনা যেভাবে পালিয়েছে এভাবে কেউ দেশ থেকে পালিয়ে যায়নি। যারা ঘোষণা করেছিল একচল্লিশ সাল পর্যন্ত ফোরটি ওয়ান বাংলাদেশের ক্ষমতায় থাকবে। তারা মনে করেছিল আল্লাহ রাব্বুল আলামিন বলে কেউ নাই, কিন্তু তাদের ইতিহাস ভুলে গেলে হবে না। ফেরাউনের মতো মানুষ এবং নমরুদের মতো মানুষ এই পৃথিবীতে যারা স্বৈরের শাসক ছিল, লিবিয়ার গাদ্দাফি, ইরাকের সাদ্দাম, সোজা বাবরাক কারমাল, ইরাকে আমাদের আফগানিস্তানের এই সমস্ত স্বৈর শাসক যারা ছিল তারা গণরোষে পড়ে দেশে তাদেরকে মৃত্যু, তাদের মৃত্যু হয়েছে, অনেককে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জিল খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মৃত্যু এবং জীবন দিয়েছি, জীবন মৃত্যুর মাঝখানে আমি দেখতে চাই উন্নত আমল কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলেছেন মহাজগতের মালিক তিনি। হে নবী তুমি বলো মহাজগতের মালিক কে, এর শাসক কে? মহান রব্বুল আলামিন। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা তিনি পদস্থিত করেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, অপমানিত করেন। কোরআনের এই সমস্ত আয়াত তারা ভুলে গিয়েছিল, ইতিহাস তারা ভুলে গিয়েছিল। তারা যেন এখানে খোদাই দাবি করেছিল যে বাংলাদেশের ক্ষমতার মস্তক থেকে আমাদের কেউ আর তাড়াতে পারবে না। সম্মানিত ভাইরা, ছোট ছোট শিশুরা, স্কুলের ছাত্র, কলেজের ছাত্রদের যে আন্দোলন হয়েছিল, এদেশের সকল শ্রেণীর পেশাজীবী মানুষ সে আন্দোলনে অংশগ্রহণ করেছে দেশকে বাঁচানোর জন্যে, দেশের মানুষকে মুক্ত করার জন্যে, দেশের মানুষের স্বাধীনতা ফিরে আনার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো বার, কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সংগ্রামী ভাইরা, আমি যে কথা বলছিলাম, আমরা যদি বাংলাদেশে সেই ইনসাফ ভিত্তিক ন্যায় নীতিভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যারা দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর কোন সরকার প্রতিষ্ঠা করতে পারেনি, দেশের সম্পদ লুটপাট করেছে, তারা দেশের মানুষকে হত্যা করেছে, রাজনৈতিক প্রতিপক্ষকে শত শত মামলা দিয়ে তারা জেলখানায় ঢুকিয়েছে, দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে। আজকে আমি সংক্ষিপ্তভাবে বলবো, এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা হচ্ছে এমন একটি সরকার তারা দেখতে চায় যারা অতীতে ক্ষমতায় ছিল না, যারা চাঁদাবাজি করবে না, ঘুষ দুর্নীতির সাথে জড়িত থাকবে না, হত্যা রাজধানীর সাথে থাকবে না, যারা টেন্ডারবাজি করবে না, এমন একটি দল যারা বাংলাদেশের শাসক হবে না, জনগণের খাদেম হবে, জনগণের চৌকিদার হবে, জনগণের মান সম্মান ইজ্জত আবরু সম্পদ তাদের সবকিছু তারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাইরা, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জামাত ইসলামীকে আজকে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এদেশের ক্ষমতায় দেখতে চায়। আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখবেন যারা অতীতে এমপি ছিল, যারা চেয়ারম্যান হয়েছে, এমপি হওয়ার আগে তাদের ব্যক্তিগত সম্পত্তি কত ছিল, আর এমপি পাঁচ বছর এমপিগিরি করার পরে তাদের সম্পত্তি কত হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। আমাদের এই সিটের একজন এমপি ছিলেন, বিভিন্ন জায়গায় দেখবেন যে যার এমপি হওয়ার আগে নিজের এমপিগিরি এমপি নির্বাচন করার টাকাও ছিল না, অথচ পাঁচবার নির্বাচিত এমপি হওয়ার পরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে কলকাতায় বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, কলকাতায় কয়টা বাড়ি তার হিসাব নাই। আপনারা একটা পত্রিকায় একসময় নিউজ দেখেছিলেন, যশোরের জনতা ব্যাংকে তার যে আয়রন ছিল সেখানে তার পক্ষ থেকে বলা হয়েছিল যে আমার আইন্সটা খুলতে হবে। ভুল করে ম্যানেজার আরেকটা আইন্স খুলে ফেলেছে, খুলে দেখে সে লোহার সিন্ধুক খুলে দেখে সেখানে চারশো ভরি সোনা আছে এবং চারশো ভরি সোনা কার? তা এমপি সাহেবের ছেলে। তাই নিয়ে তাদের নিজেদের মধ্যে গোলমাল হয়েছিল এবং ম্যানেজারকে থ্রেট করেছিল, কেন আমার লোহার সিন্ধুকটা না খুলে আর একটা খোলা হলো। রণজিৎ বাবু তার ছেলে কয় টাকার কয় টাকা ইনকাম করে যে একটি লোহার সিন্ধুকে ব্যাংকে নিয়ে চারশো ভরি সোনা সেখানে রেখেছে। আমরা দেখেছি বিগত আমলে যারা এমপি ছিল এই অভয়নগরের সন্ত্রাস, বাঘারপাড়ার সন্ত্রাস তারা বন্ধ করতে পারেনি, দুর্নীতি বন্ধ করতে পারেনি, চাঁদাবাজি বন্ধ করতে পারেনি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগের নামে, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল নিয়োগের নামে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে এবং একটি প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল নিয়োগ মানে পনেরো লাখ টাকা, প্রিন্সিপাল নিয়োগ মানে পনেরো লাখ টাকা, একজন কর্মচারী নিয়োগ মানে দশ লক্ষ টাকা। এই এইভাবে দুর্নীতি করে কোটি কোটি শত শত কোটি টাকা আয় করে নিজেদের সম্পদের পাহাড়গুলি তুলেছে। এই অভয়নগরে গণমানুষের মুক্তির জন্যে, সাধারণ মানুষের মুক্তির জন্যে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীকে চেনে দেশের মানুষ। দুইজন মন্ত্রী ছিল গত দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি ছিল না, কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। সম্মানিত ভাইরা, যারা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে, দেশ, যাদের মধ্যে দেশপ্রেম ছিল, দেশাত্মবোধ ছিল, দেশের দায়িত্ব তারা পালন করেছে। এদেশের সাধারণ মানুষ, প্রশাসনিক কর্মকর্তা তাদের সাথে যারা ছিল তারা জানে যে আমাদের জীবনে একজন মন্ত্রী পেয়েছি যিনি ছিলেন দুর্নীতিমুক্ত, স্বজন প্রীতিমুক্ত এবং দেশপ্রেম যাদের মধ্যে ছিল। এই ধরনের মন্ত্রী ছিল দুইজন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। সংগ্রামী ভাইরা, আমাদের মনে আমরা সবসময় বলি, আমরা পনেরো বছর পরে মুক্ত আবহাওয়ায় ঘুরছি, মুক্ত পরিবেশ পেয়েছি, আমরা ক্ষুধার্ত না, আমাদের খাদ্যের কোনো অভাব নাই। কিন্তু আমাদের মনে সব থেকে ক্ষুধার্ত অনেকেই আছে যারা আজকে ক্ষুধায় যন্ত্রণায় ছটফট করছে এবং বিভিন্ন জায়গায় তারা আগের সরকারের মতো বিভিন্ন বিষয় নিয়ে তারা দেন দরবার করছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে সবকিছু করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামীর মনে দুঃখ হচ্ছে আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে মিথ্যা মামলা দিয়ে তাকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে, কামরুজ্জামান ভাইকে, আব্দুল কাদের মোল্লা এবং যাদের মধ্যে দেশপ্রেম, আমাদের মীর কাসিম ভাই দেশের মানুষকে সুদমুক্ত করার জন্য, অর্থনীতিকে সমৃদ্ধিশালী করার জন্য যিনি ইসলামী ব্যাংক করেছিলেন, যে ব্যাংকে দেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে, দেশের আর্থিক উন্নতি হয়েছিল, তাকেও পরিকল্পিতভাবে বিগত ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারী সরকার তাদেরকে ফাঁসি দিয়েছে। ফাঁসির মঞ্চে যাওয়ার সময় আমাদের প্রিয় নেতা বলেছিলেন, আমার জীবনের সব থেকে আমাদের সৌভাগ্য হচ্ছে এই যে আমি যুদ্ধ করিনি, আমার রামদার কোপ নাই, গুলি নাই, আমি স্বাভাবিকভাবে ফাঁসির মঞ্চে দিয়ে শাহাদত আমি লাভ করব, শহীদ হব, শাহাদতের উচ্চ মর্যাদা আমি লাভ করব, কিছু সময়ের মধ্যেই সে রবের সান্নিধ্য লাভ করব যে রব আমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত ভাইরা, এবং ঠান্ডা ব্রেনে এবং স্বচ্ছতার স্বচ্ছতার সাথে তারা এই দুনিয়া থেকে ইসলামী আন্দোলনের জন্য তারা জীবন দিয়েছে। আমি কোরআনের আয়াতটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতি রাসূল আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, এমন কোন কওম জাতি নেই যাদের কাছে আমি নবী এবং রাসূল পাঠিয়ে নি। প্রত্যেকে নবী এবং রাসূলের কাজ ছিল তোমরা আল্লাহর দাসত্ব করো, তাগুতকে পরিহার করো, তাগুতের বিরুদ্ধে সংগ্রাম করো। আজকে যে তাগুতি শক্তি আমাদের বাংলাদেশে ইতিপূর্বে প্রতিষ্ঠা ছিল, যারা ইসলামের বিরোধিতা করেছে, আলেমুল আমাদেরকে হত্যা করেছে, তাফসীর মাহফিল বন্ধ করেছে, কোরআনের মাহফিলকে বন্ধ করেছে, এদেশের গণতন্ত্রকামী মানুষকে তারা হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সেটাই বলছেন যে তোমরা তাগুতকে পরিহার করো। এই তাগুতি শক্তির কাছে আমাদের প্রিয় নেতারা কখনো জীবন ভিক্ষা চায়নি, তাদের কাছে আত্মসমর্পণ করেনি। অসংখ্য বার বলা হয়েছিল তারা আত্মসমর্পণ করেনি। দেশকে ভালোবাসে, দেশের মাটিতে তারা জীবন দিয়েছে। শেখ হাসিনা বলে আমার মধ্যে দেশপ্রেম আছে, কেন আজকে দেশ থেকে সে পালিয়ে গেল? দেশের ভিতর থেকে যদি জীবন দিত মানুষ বুঝতো যে তার মধ্যে দেশপ্রেম আছে। দেশকে তারা ভালোবাসে না, তারা নিজের স্বার্থকে ভালোবাসে, যার কারণে আজকে তারা দেশ থেকে সম্পদ চুরি করে লুটপাট করে দেশ থেকে তারা পালিয়ে গেছে। আমাদের নেতৃবৃন্দ দেশ থেকে পালায়নি, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে তারা দেশের মাটিতে জীবন দিয়েছে, দেশের মাটিতে তাদেরকে দাফন কাফন করা হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে তা আসুন, আগামী দিনে যদি আমরা সেই বৈষম্যহীন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, টেন্ডারবাজ মুক্ত এবং মাদক মুক্ত একটি দেশ গড়তে চাই, তাহলে জামাত ইসলামের কাতারে আসতে হবে, জামাতকে দেশের ক্ষমতা আনতে হবে। তাহলে আমরা সুখী সমৃদ্ধিশালী একটা দেশ গড়তে পারবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাই যাদের মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, মানবতাবোধ আছে, তাদের সবাইকে নিয়ে একটি ঐকমত্যের সরকার কায়েম করতে চায়, প্রতিষ্ঠা করতে।
আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন পরিষদ চত্বর থেকে Emdadul Huque Rahim, Jessore news desk.